আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে অনেকেই Tandy ব্র্যান্ডের এনভিআরগুলো নিয়েছেন। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না কীভাবে Tandy NVR থেকে হার্ড ডিস্ক ফরম্যাট করবেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের Tandy ব্র্যান্ডের NVR থেকে কীভাবে হার্ড ডিস্ক ফরম্যাট করবেন।
প্রথমে রাইট বাটন ক্লিক করে মেনুতে ক্লিক করবেন। তারপর প্যাটার্ন লক অথবা ইউজার অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন। সিস্টেমে ক্লিক করবেন। ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করবেন। এই এনভিআরটিতে পাঁচশো জিবি হার্ড ডিস্ক সেট করা, এখানে একটি টিক মার্ক করবেন। তারপর ফরম্যাট ডিস্কে ক্লিক করবেন, ডুতে ক্লিক করবেন। ডিস্ক ফরম্যাট হচ্ছে, একটু টাইম লাগবে, অপেক্ষা করবেন। ফরম্যাট হয়ে গেছে, কনফার্মে ক্লিক করবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের Tandy ব্র্যান্ডের NVR থেকে কীভাবে হার্ড ডিস্ক ফরম্যাট করবেন। আপনাদের যদি এই এনভিআরটি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এই NVR ছাড়াও অন্য কোনো মডেলের NVR অথবা সিসি ক্যামেরা রিলেটেড অথবা আইটি রিলেটেড যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। Thank you for watching.